আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমি সারাতে, সারা কালেকশনে দেখাবো একেবারে হচ্ছে 3 থেকে একেবারে 15-16 বছরের টিনেজ মেয়েদের দেখাবো সারা কালেকশন।
3 থেকে 15-16।
ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে, শপ হচ্ছে 3/65 সেকেন্ড ফ্লোর। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যেই ড্রেসটা ভালো। এই যে দেখেন সুন্দর একটা ড্রেস, এটার গলাটা হচ্ছে ভি গলা, এই যে দেখেন গ্লাস বসানো আছে। এটা হচ্ছে স্লিভ, ফ্যাব্রিক্সটা শিফনের মধ্যে কিন্তু দেখেন। ওকে, একটু কোটি স্টাইলের, তাই না?
জি।
কোটি স্টাইলের। এই যে দেখেন, সাথে কি আছে? সাথে প্লাজো আছে, এই যে দেখেন সাথে প্লাজো আছে, এই যে দেখেন ইনার দেয়া, ভিতরে প্লাজো আছে। ওকে,
একটা কালার আছে।
এটার দুইটা কালার হবে ভিউয়ার্স, এই যে দেখেন দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু সুন্দর মাশাআল্লাহ। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
5 থেকে 15 বছর।
5 থেকে 15 বছর। সর্বোচ্চ কত বডি থাকছে? 15 বছর মানে 38 বডি থাকছে।
38 বছর। জি।
ওকে, সো এই ড্রেসটা কিন্তু 38 বডি যে আপুরা আছে তারাও নিতে পারবে, তাদের সাইজও দেয়া যাবে। 2 পিস, প্রাইস ছিল 2000 টাকা।
2000 টাকা।
এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের ড্রেস কালেকশন। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ঘের, আপনার হচ্ছে এখানে লেস করা, এখানে লেস করা, এই জায়গার ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে স্লিভটা ফিয়ার্স, অনেক সুন্দর। সাথে থাকছে এটার একটা লেগেন্স থাকছে, হ্যাঁ টাইলস থাকছে বা লেগেন্স থাকছে।
সাথে প্রাইস কালার হবে দুটো।
এটার কালার আছে আরেকটি, এই দেখেন। প্রাইস সাইজ
এটা 5 থেকে 15 বছর।
5 থেকে 15 বছর। ওকে,
প্রাইস 1900 টাকা।
1900 টাকা থাকছে প্রাইস। এটা দেখেন, এটা একটা ওয়েস্টার্ন পার্টি ড্রেস মেয়েদের, পার্টি থেকে শুরু করে ট্রাভেল ট্যুর যে কোনো জায়গায় যেতে পারবে। এগুলো একদম কিন্তু অরিজিনাল বাহিরে, তাই না ভাইয়া?
জি।
দেখেন ভিতরের ইনার টপসটা এত সফট, আপনার এটা না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। এটা থাকছে আপনার উপরের শার্টটা, খুবই ফ্যান্সি লুকের একটা শার্ট, কক্স।
সাথে একটা প্যান্ট আছে, মোবাইল প্যান্ট।
এই দেখেন এটা এই যে মোবাইল প্যান্ট থাকছে সাথে, সেম ডিজাইনে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে ভিউয়ার্স দেখেন। ওকে, এটা থাকছে প্যান্ট। কালার দেখাচ্ছি, এই দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, জাস্ট ওয়াও। এটা থাকছে আপনার প্যান্ট। ওকে, প্রাইস থাকছে
এটা দুইটা গ্রুপ, 3 থেকে 5
3 থেকে 5 একটা গ্রুপ।
একটা গ্রুপ।
আচ্ছা, 3 থেকে 5 একটা গ্রুপ 1800 টাকা।
ওটা প্রাইস হচ্ছে 1800 টাকা। জি। আর 6 থেকে 15 বছর ওটার প্রাইস হবে 2000 টাকা।
6 থেকে 15 বছরের জন্য প্রাইস থাকছে 2000 টাকা।
2000 টাকা।
এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন, একদম ওয়েস্টার্ন একটা পার্টি ড্রেস মেয়েদের জন্য। দেখেন এটা দেখাই আপনাদেরকে, একেবারে আলাদা, একেবারে আলাদা।
ইনারটা সম্পূর্ণ আলাদা, এটা সম্পূর্ণ আলাদা।
আপনারা চাইলে অ্যাজ এ শার্ট, এই যে এখানে আবার ই করা আছে, এই যে হুক দিয়ে বাটনটা ফিক্সড করা আছে।
বাটন দেওয়া,
আচ্ছা, এইভাবেই কিন্তু খুলে নেওয়া যাবে। এগুলো সব বাহিরের কালেকশন। এটা সাথে থাকছে,
সাথে একটা প্যান্ট স্টাইল প্লাজো।
আচ্ছা এই যে দেখেন প্লাজো থাকছে, এই যে দেখেন, ঠিক আছে।
প্লাজো
সাইজ থাকছে 5 থেকে 15 বছরের মেয়েদের, প্রাইস থাকছে 1900 টাকা।
5 থেকে 15 বছর, প্রাইসটা 1900 টাকা।
এটা দেখেন কোটি, এটা হচ্ছে স্লিভ 2 লেয়ারের, এটা ঘাড়ের অংশটা, বাটনটা দেখেন, এই যে ফিতাটা।
এটা কোটি সম্পূর্ণ আলাদা।
ওকে, কোটি সম্পূর্ণ আলাদা। কি কি আছে এটার সাথে?
এর সাথে একটা বোট কাট প্যান্ট আছে।
এটার সাথে বোট কাট প্যান্ট আছে, ঠিক আছে, বোট কাট প্যান্ট আছে, এই যে দেখেন। ওকে, প্রাইস থাকবে, দুটি কালার আছে এটার।
এটা কালার দুটো, কালারটা দেখিয়ে দিই।
আচ্ছা, আমরা দুটি কালারই দেখিয়ে দিই আপনাদেরকে।
পিঙ্ক কালার,
এই যে দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, সাথে বোট কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
সাথে প্যান্ট
দেখেন কি সুন্দর প্যান্ট। আচ্ছা, প্রাইস সাইজ 7 থেকে 16 বছর, তার মানে তো 38 বডি দেয়াই যাচ্ছে ডেফিনেটলি।
দুটো। এটা সাইজ হচ্ছে 7 থেকে 16 বছর। হ্যাঁ, 38 বডি, হ্যাঁ 38 36 অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রাইস থাকছে 2500 টাকা।
প্রাইস 2500 টাকায় থাকবে। সেম, এটা একটু কম
এই যে দেখেন ডিজাইনটা সেম হচ্ছে।
সেম, শুধু ভিতরে প্যান্ট।
আচ্ছা, কালারটা দেখেন কি সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক নাইস।
এটা হচ্ছে প্লাজো,
এটা আপনার হচ্ছে ফিশ কাট প্যান্ট না, সুন্দর একটা প্যান্ট কিন্তু।
প্লাজো জি,
এটাও কিন্তু আপনার 3 পার্টের একটা ড্রেস, উপরে একটা এক্সট্রা কোটি।
3 পার্টের।
এটা সাইজ প্রাইস থাকছে ভাইয়া 6 থেকে 14 বছরের মেয়েদের এটা দিচ্ছেন, প্রাইস থাকছে 1900 টাকা।
এটা হচ্ছে 6 থেকে 14 বছর হবে। এর প্রাইস 1900 টাকা। এটা কোটি সহ।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর ফ্যাব্রিকের মধ্যে, এখানে গলার ডিজাইনটা দেখেন, ভিতরে একটা ক্রপ টপ আছে, ঠিক আছে, ভিতরে ক্রপ টপ আছে, উপরে এরকম একটা ব্লেজার স্টাইলের টপস, এটা সাথে থাকছে সুন্দর একটি গারারা থাকছে। এই যে দেখেন সুন্দর একটি গারারা, জাস্ট দেখেন। সাইজ প্রাইস
3 থেকে 12 বছর,
3 থেকে 12 বছর, প্রাইস হচ্ছে 2000 টাকা।
প্রাইস 2000।
এটা দেখেন একটু look like a smoky smoky আপনার ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে। এখানে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা, এখানে একটা সুন্দর ব্রঞ্জ দেয়া আছে। পার্টি নাকি? হ্যাঁ পার্টি।
কিছু পার্টি আছে,
ওকে, এটার সাথে থাকছে এই যে দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যেই একটা প্লাজো আছে। ওকে, দুটি কালার আছে, এই যে দেখেন লাইট ডিপ, ঠিক আছে।
লাইট ডিপ। হচ্ছে সাইজ হচ্ছে 5 থেকে 15 বছর, প্রাইস 1900 টাকা।
5 থেকে 15 বছর। ওকে, প্রাইস থাকছে 1900 টাকা। এটা দেখেন সাইডের এই ডিজাইনটা দেখেন, কাটচুপি করা, সাইডে কোমর এরকম স্মোকি করা, ডিজাইনটা সুন্দর। দেখেন ভিতরে আপনার ইনার করা আছে, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ইম্পোর্টেড, একদম ব্র্যান্ড কোয়ালিটি।
আছে
সাথে একটা সুন্দর প্লাজো আছে, পকেট, হ্যাঁ প্যান্ট প্লাজো করা আছে। ওকে, 6 থেকে 14-15 বছরের মেয়েদের
15 বছর, 38 বডি পর্যন্ত 38-40 বডি এটা হবে।
38-40 বডিও এটা হয়ে যাবে। প্রাইস থাকছে 2200 টাকা।
এটা 2200 টাকা।
এটা দেখেন, দেখেছেন ভিউয়ার্স, এটা কত সুন্দর একটা ড্রেস, নিচে এরকম ঝুল। এটার ফ্যাব্রিকটা দেখেন, দেখেছেন? এটার ফ্যাব্রিকটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা স্লিভটা দেখেন। এটা হচ্ছে আফগানটা, নিচে এরকম কাজ করা থাকছে।
দোপাট্টা সহ।
এটা হচ্ছে দোপাট্টা।
এই একটা কালার,
এটা তিনটা কালার হবে,
এই একটা কালার।
এইটা একটা কালার, ওকে, সুন্দর মাশাআল্লাহ।
এটা 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছরের মেয়েদের হবে। প্রাইস থাকছে
এটা প্রাইস হচ্ছে
2200 টাকা হবে এটার প্রাইস। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে কারচুপি কাজের মধ্যে, আপনার স্টোন ওয়ার্কের মধ্যে সুন্দর একটা পার্টি ড্রেস। এটা স্লিপটা অনেক একটা ফ্যান্সি ডিজাইনে এসেছে, দেখেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা,
দোপাট্টা আছে সিম্পল
এই দেখেন, ওকে ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা।
দোপাট্টা বছর।
6 থেকে 15 বছরের মেয়েদের 2500 টাকা থাকবে প্রাইস।
প্রাইস 2500 টাকা।
এটা দেখেন, চমৎকার ড্রেসগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার স্লিভটা। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন রাশিয়ান কাট প্লাজো সিল্কের মধ্যে, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
এটা দোপাট্টা। এটা 6 থেকে 15 বছর।
6 থেকে 15 বছর, 2200 টাকা প্রাইস।
প্রাইস 2200 টাকা।
এটা দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, হাতাটা দেখেন, ঠিক আছে।
প্রাইস
রাশিয়ান কাট প্লাজো, ওকে, 6 থেকে 15 বছর, প্রাইস হচ্ছে 2100 টাকা।
হচ্ছে 6 থেকে 15 বছর। প্রাইস 2100 টাকা।
এটা থাকছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা ডিজাইনটা দেখেন, কাটচুপি কাজ কিন্তু এটা একদম হাতে করা। এগুলো সব বাহিরের ড্রেস, খুব সুন্দর একটা জর্জেটের মধ্যে। সাথে সাথে আপনারা প্লাজো পাচ্ছেন একদম ফুল ইনার করা এবং শেডের মধ্যে একটা ওড়না থাকছে।
দোপাট্টা।
প্রাইস সাইজ 6 থেকে 14 15,
এটা 6 থেকে 14 15। জি, প্রাইস হচ্ছে 2100 টাকা।
2100 টাকা থাকছে প্রাইস। এটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, এটার অল ওভার ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন।
সাথে একটা আফগান
সাথে থাকছে একটা আফগান, নিচে থাকছে আপনার এই যে এরকম ডলার করা, ওকে।
বছর।
5 থেকে 15 বছর, প্রাইস হচ্ছে 1850 টাকা।
প্রাইস 1850 টাকা।
আশা করছি ভালো লেগেছে। সারা কালেকশন থেকে দেখিয়েছি ইস্টার্ন প্লাজায়। আপনার হচ্ছে শপ হচ্ছে 3/65 সেকেন্ড ফ্লোর। এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।